জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব বিশেষ করে যাদের গৃহে এই ধরনের সমস্যাগুলো রয়েছে, যেই সমস্যার কথা আজকে আমি তুলে ধরবো আপনাদের কাছে। যদি আমার কথাগুলো আপনার সাথে মিলে যায় তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। এই সমস্যার থেকে সমাধানের রাস্তাও আমি আপনাদের কাছে তুলে ধরব, কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ আপনার দেখতে হবে। কেননা আমার ভিডিও একটু বড় হয়, কেননা আমি মূল থেকে বিচার বিশ্লেষণ করে ভালো বা মন্দ দুটোই বলি। সমস্যা কেন সৃষ্টি হয়েছে, সমস্যার সমাধান কীভাবে করবেন সেটাও কিন্তু বলি। তাহলে বন্ধুরা শুরু করা যাক। বিশেষ করে যাদের গৃহে দুঃখ, কষ্ট, অর্থকষ্ট, কাজে বাধা, বিঘ্ন, শুভ কাজগুলো আটকে রয়েছে, আপনি অনেক দিন ধরে চেষ্টা করে এক জায়গায় কিছু পয়সা গুছিয়েছিলেন একটি ভালো কাজ করার জন্য, অজানা কোনো একটি সমস্যা সৃষ্টি হয়ে আপনার অর্থগুলো কিন্তু জলের মতন বেরিয়ে গেছে, তাছাড়া আপনাকে ঋণ করতে হয়েছে। এই ধরনের সমস্যা যদি আপনার সঙ্গে ঘটে যায় কিংবা আমার কথাগুলো মিলে যায়, তাহলে এই সমস্যার সমাধানও আপনি পেতে চলেছেন। আমি যেই কথাগুলো বলবো আপনি মনে করে দেখুন, এই বাজে অভ্যাসগুলো আপনাদের পরিবারের কোনো না কোনো ব্যক্তির রয়েছে কি নেই। অনেক বাড়িতে দেখা যায় কিংবা অনেক পরিবারে দেখা যায়, কোনো এক পুরুষ ব্যক্তি যদি রাগ হয়, সেই গৃহের গৃহকর্ত্রীকে অযথা মারধর করে, বিশেষ করে লাথি মারে কিংবা চুলের মুঠি ধরে অত্যাচার করে। এই ধরনের যদি অভ্যাস থেকে থাকে, সবার আগে অভ্যাস ত্যাগ করুন। আবার এরকমও দেখা যায় অনেক বাড়িতে অনেক গৃহকর্ত্রী কিছু বাজে অভ্যাস তাদের রয়েছে। ধরুন দাঁত দিয়ে নখ কাটছে এবং খেনে বা অখেনে গালে হাত দিয়ে বসে রয়েছে। অনেক সময় মাথার চুল আশ্রয় না, উস্কো খুস্কো চুল দেখতে পাওয়া যাচ্ছে। এইগুলো হচ্ছে অশুভ শক্তির গৃহে আনার নিয়ন্ত্রণ করা, অর্থাৎ নিমন্ত্রণ করে আপনি নিয়ে আসছেন। যদি এই ধরনের অভ্যাস থেকে থাকে, অভ্যাস পরিবর্তন প্রথম করতে হবে।
3 নম্বর বলছি, আপনার ঘরে যদি অযোগ্য জিনিস থাকে, অর্থাৎ ব্যবহার করার অযোগ্য, ছেঁড়া জামা, ছেঁড়া প্যান্ট, ভাঙা বাসন এবং বন্ধ হওয়া ইলেকট্রনিক্স কোনো জিনিস রয়েছে, ছেঁড়া জুতো, এইগুলো যদি থাকে আপনার গৃহে অবশ্যই বের করে দিন গৃহের দিকে। যদি এই ধরনের জিনিসপত্র আপনার ঘরে থাকে তাহলে এক্ষুনি বের করে দিন, কেননা এই ছেঁড়া জিনিসের মধ্যেই কিন্তু অলক্ষ্মীর বসবাস। পুরুষ ভাইদের বলছি, আপনার কি বর্তমান সময় বেশি নিদ্রা হচ্ছে, অর্থাৎ ঘুমে ধরছে? তাহলে অভ্যাস ত্যাগ করুন। দারিদ্র্যর আসার লক্ষণ, দারিদ্র্য আপনার গৃহে প্রবেশ করেছে। এইবার আপনি কি করবেন? শুভ শক্তিকে আপনার গৃহে নিয়ে আসার জন্য কিছু নিয়ম আছে এবং অশুভ শক্তিকে আপনাকে গৃহের দিকে তাড়াতে হবে, বিনাশ করতে হবে। শুভ শক্তির আবির্ভাব, অশুভ শক্তির বিনাশ। বিনাশ কী করে করবেন? লাফালাফি করবেন, মারামারি করবেন, ঝগড়া করবেন? না বন্ধু, আপনার কিছু নিয়ম নিষ্ঠাভাবে চলতে হবে। প্রথম কাজ আপনার করতে হবে, প্রতিদিন সন্ধ্যার সময় আপনার ঘরের প্রধান যে দরজা রয়েছে কিংবা গেট রয়েছে, চৌকাঠ রয়েছে, গঙ্গা জল ছিটে দিন। এবং গৃহকর্ত্রীদের বলছি, মায়েদের ক্ষেত্রে বলছি, সে যেন নিজেও একটু মাথায় গঙ্গা জল ছিটে দিয়ে নেয় এবং ঘরের চারটি কোণাকে গঙ্গা জল ছিটে দেবেন এবং কর্পূরের প্রদীপ এই চার কোণায় আপনি দেখাবেন। কেননা অশুভ শক্তি, অলক্ষ্মীর বসবাস কিন্তু ঘরের কোণায়, যেখানে অন্ধকার থাকে সেখানেই কিন্তু নেগেটিভ শক্তির আবির্ভাব হয়। এই নিয়মের মধ্যে আপনি অশুভ শক্তির বিনাশ করতে পারেন। তাছাড়া আরেকটি কথা বলছি, অবশ্যই সন্ধ্যার সময় শাঁখ বাজাবেন। শাঁখ বাজানো কেন হয়? অশুভ শক্তিকে বিনাশ করার জন্য। যদি শঙ্খ আপনার ঘরে না থাকে, ছোট হলেও একটি শঙ্খ আপনি কিনে নিয়ে আসুন, এনে প্রতিদিন সন্ধ্যাবেলায় শঙ্খ বাজান।
দেখুন আপনার ঘর দোষ মুক্ত হবে। এখন যদি দোষযুক্ত থাকে তখন দোষ মুক্ত হবে। এবার আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্য কিছু কাজ আছে। এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে নিশ্চিত করে বলা যেতে পারে আপনি একজন ভাগ্যবান বা ভাগ্যবতী মানুষ হতে চলেছেন। কি করতে হবে বলে দিচ্ছি। শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে বৃহস্পতিবার কিংবা শুক্রবার যদি পূর্ণিমা থাকে তাহলে আপনার বাড়িতে তুলসী মন্দির রয়েছে। যদি আপনি হিন্দু ধর্মের মানুষ হয়ে থাকেন অবশ্যই আপনার বাড়িতে তুলসীর মন্দির রয়েছে, নতুবা যেই গাছটিকে আপনি জল দেন তুলসী গাছও রয়েছে। তাহলে আপনি কি করবেন? পূর্ণিমা চলাকালীন যদি শুক্রবার পেয়ে যান, বারে শুক্রবার কিংবা বৃহস্পতিবার, ধরুন আজকে রাত্রে পূর্ণিমা লেগেছে, কালকে বৃহস্পতিবার, তাহলে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ একটি টাইম থাকে 24 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টা ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্মাণ্ডের কিছু শুভ সংকেত পৌঁছিয়ে যায় স্বর্গে, মর্তের কিছু শুভ কাজ, কিছু শুভ কর্ম ওই সময় স্বর্গে পৌঁছায় ব্রহ্মাণ্ডে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তের সময় আপনি স্নান করবেন। আপনি যদি দীক্ষা নেওয়া থাকে গুরুমন্ত্র জপ করবেন। তারপরে আপনি মাতা তুলসী রানীর কাছে যাবেন, অর্থাৎ তুলসী মন্দিরে যাবেন। গিয়ে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে কিংবা বসে তুলসী মন্দিরের কাছে গিয়ে প্রার্থনা করবেন, আপনার সমস্যার কথা বলবেন এবং দক্ষিণা স্বরূপ একটি লক্ষ্মী কড়ি আর একটি কাঁচা টাকা একত্রে তুলসী গাছের গোড়ায় মাটিতে পুঁতে দিন। দেখুন আপনার জীবনে কি ঘটে। এইটাই হচ্ছে শুভ শক্তির সঞ্চয় করার একটি দিক। দেখবেন আপনার জীবনে যা ঘটবে আপনি কোনোদিন কল্পনা করতে পারেননি, অর্থাৎ আপনার দারিদ্র্য আপনার সংসার থেকে বিনাশ হবে, আপনি শুভ শক্তির অধিকারী হতে চলেছেন। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।